আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। আমি যে রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা বারো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এই রোডটা অল্প একটু সামনেই, এক কিলো সামনেই গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড। আর পিছনে যে রাস্তাটা গেছে এটা বড়গাঁও বাজার, বড়গাঁও বাজারে চলে গেছে। তো বড়গাঁও মৌজা, বড়গাঁও মৌজা মুক্তারপুর ইউনিয়ন। যে প্লেসটা দেখতেছেন এটা আল্লাহরগড় মসজিদ, মসজিদ মাঠ, মহল্লা মসজিদ। আর এই যে মসজিদের সাথে এই জমিটা সুন্দর একটা জমি। এখানে জমির পরিমাণ দশ কাঠা। বাগান, লিচি বাগান, বড় বড় লিচি গাছ, লিচি বাগান একদম রাস্তার রোড ধরে। এই যে এই যে রোডটা একেবারে রোড থেকে শুরু করে এই লিচি বাগান সমৃদ্ধ এই জমিটা বিক্রি করা হবে। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় ইমার্জেন্সিতে যোগাযোগের জন্য অনুরোধ করা যাইতেছে। আম, কাঁঠাল, লিচি, নারকেল, কলা, বিভিন্ন ধরনের ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ দেখতেছেন। এই যে রাস্তাটা, রাস্তা ধরে এই যে ফলজ গাছ সমৃদ্ধ লিচি গাছ আছে, জাম গাছ আছে, তাল গাছ আছে, নারিকেল গাছ আছে। এই যে রাস্তাটা, এই যে আল্লাহরগড় মসজিদ, একদম মসজিদের সামনের সামনের প্লট প্লটটা। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় সরাসরি প্রাইভেট কার ঢুকবে, যে কোনো বাড়ি যানবাহন ঢুকে। যদি এই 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 যে জমিটা লিচি বাগান, সুন্দর একটা লিচি বাগান, অনেক ফলজ গাছ সমৃদ্ধ। দেখতেছেন অনেকগুলি লিচি গাছ, লিচি বাগান করা। এটাও লিচি গাছ। জমির ভিতরে শীতল হিমহিম পরিবেশ। জমির ভিতরে ঢুকলাম, সুন্দর গাছ গাছালিতে মুখরিত একটা সুন্দর পরিবেশ। আম গাছ, আবার লিচি গাছ, এটা এটা এটাও ফলজ গাছ। এই যে সামনে লিচি গাছ, এই যে জমিটা, এটা হচ্ছে গিয়ে রাস্তা, মেন রাস্তা, মেন রাস্তা। এবং এই যে আল্লাহরগড় মসজিদ, এই যে জমিটা সুন্দর জমি। ঘর থেকে বের হলেই নামাজের ব্যবস্থা আছে। আল্লাহরগড় মসজিদের পরিবেশটা খুব সুন্দর। লিচি গাছ, ফলজ গাছ, কলা গাছ, আম গাছ, লিচি বাগান সমৃদ্ধ এটা সুন্দর পরিবেশ। এই মাটির ঘরটা সহ বিক্রি করবে, মাটির ঘরটাও বিক্রি করে ফেলবে। মাটির ঘরটা সহ টোটাল এখানে জমির পরিমাণ টোটাল দশ কাঠা। এই যে মাটির ঘরটা দেখতেছেন, পাকা ঢালাই করা, এই মাটির ঘর সহ, মাটির ঘরটা সহ বিক্রি করবে। পরিবেশটা দেখতেছেন, একটা সুন্দর পরিবেশ। বাড়ির ঘর, এই বাড়িটা সহ বিক্রি করবে। টোটাল দশ কাঠা জমি। যদি কারো এই দশ কাঠা জমির প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগের জন্য অনুরোধ করা যাইতেছে। কাগজপত্রে একদম আপডেট, খাজনা খারিজ সমস্ত মিউটেশন কমপ্লিট করা আছে। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগ করবেন। জমির পরিমাণ দশ কাঠা।
এটা শুনেন, মালিকের এটি পঞ্চাশ চাই, পঞ্চাশ টাকা দেয় মালিকের।
বাগান আছে, সুন্দর বাগান।
করবেন ষাট,
জি সুন্দর প্লেস।
ঠিক আছে? আর কাগজ এগুলো রেডি একাই বানালেন নাই, আপনি করবেন যে পঁয়ষট্টি।
রোড ফেস, রোড ফেসে চলে আসলাম। রাস্তাটাও বিজি থাকে। সামনে ইটা খোলা নরসিংদী হাইওয়ে রোড, এবং এই রাস্তাটা বড়গাঁও বাজারে গেছে এখান থেকে। জি এই যে সুন্দর একটা পরিবেশ, এই যে মসজিদটা আল্লাহর ঘর মসজিদ, খুব ব্যস্ত থাকে, গাড়ি গুড়ি যানবাহনের কোনো সমস্যা নাই। এই যে বাড়িটা সহ বাগান, পুরো বাগানটা আম জাম কাঁঠাল লিচি লিচি সমৃদ্ধ বাগান, বাগান বাড়ি। এই বাড়িটা বিক্রি করা হবে। একেবারে এই যে দোকানটা, দোকানের কর্নার থেকে শুরু করে একদম বাড়ি পর্যন্ত পুরো বাগানটা, একেবারে ওই যে মুরব্বিটা আসতেছে, এই মুরব্বির ওইখানে পর্যন্ত রোড ফেস, ওইখান থেকে শুরু করে একেবারে এই পাশ পর্যন্ত এসে একেবারে এইটুক। তো আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রাম বড়গাঁও, ইউনিয়ন মুক্তারপুর, থানা কালীগঞ্জ, জেলা গাজীপুর, আল্লাহরগড় মসজিদের সাথের জমি। আসসালামু আলাইকুম।